একাধিক দাবি নিয়ে পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত ডাটা এন্ট্রি অপারেটরদের বিক্ষোভ। এর মধ্যে রয়েছে IT personnel হিসেবে স্বীকৃতিসহ ন্যূনতম বেতন বৃদ্ধি এবং ষাট বছর পর্যন্ত কর্মজীবনের নিশ্চয়তা।
পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েত ডাটা এন্ট্রি যারা অপারেটররা রয়েছেন তারা আজকে প্রতিবাদ করছেন, হাজরা মোড়ে বিক্ষোভ প্রদর্শন করছেন তারা। তাদের তিনটি মূলত দাবি রয়েছে, তাদের বেতন বৃদ্ধি করতে হবে, ষাট বছর পর্যন্ত চাকরি সুনিশ্চিত করতে হবে এবং তাদের আরও কয়েকটি দাবি দেওয়া রয়েছে। তারা এর আগেও তাদের দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে এসেছিলেন ডেপুটেশন জমা দিতে, কিন্তু এখনো সুরাহা মেলেনি। তাই আজ তারা ফের এসেছেন ডেপুটেশন জমা দিতে। তারা বলছেন তাদের দাবি দাওয়াগুলি যদি না মেটে সেক্ষেত্রে তারা এখানেই অবস্থান বিক্ষোভে জারি রাখবেন।
আন্দোলনকারীদের দাবি, চুক্তিভিত্তিক কর্মী হিসেবে পনেরো বছর পার হলেও এখনও স্থায়ী কর্মীর মর্যাদা মেলেনি।
স্তরে আমরা চুক্তিভিত্তিক কর্মচারী হিসাবে আজ পনেরো বছর কাজ করছি, এখন আমাদেরকে পার্মানেন্ট করা হয়নি। সেই সঙ্গে গত কিছুদিন আগে সাড়ে তিন হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য, কিন্তু সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে লাগু করা হয়নি।
অভিযোগ, গ্রাম পঞ্চায়েতের কম্পিউটার সম্পর্কিত সমস্ত কাজ তারা করলেও হয়নি বেতন বৃদ্ধি।
আমাদের সমস্ত স্তরের কর্ম অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে, কিন্তু ভিএলইদের লাস্ট তিন বছর কোনো বেতন বৃদ্ধি হয়নি। আমরা গ্রাম পঞ্চায়েতের সমস্ত কম্পিউটার রিলেটেড ওয়ার্ক করি, সমস্ত কম্পিউটার রিলেটেড করি এবং ইলেকশনেরও সমস্ত কাজ। আমরা যদি ইলেকশনের ডিউটি না করি, ইলেকশনের কাজই উঠবে না।
তবে আন্দোলনকারীরা জানান, দাবি মেনে না নেওয়া অবধি জারি থাকবে আন্দোলন।
আমাদের যদি দাবি দাবা না মেনে আমরা এখান থেকে আন্দোলন ছেড়ে উঠবো না। আমাদের আন্দোলন চলছে, চলবে।
রাজ্যে জারি হয়েছে একের পর এক আন্দোলন। আশাকর্মী থেকে পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত ডাটা এন্ট্রি অপারেটররা কেউই বাদ নেই তালিকায়। মুখ্যমন্ত্রীর কাছে একাধিকবার ডেপুটেশন দিয়েও কেন মিলছে না সুরাহা? কেনই বা ন্যায্য দাবিতে রাস্তা নামতে হচ্ছে এ রাজ্যের কর্মীদের? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে।
ক্যামেরায় শুভজিতের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.